আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা অনেক দিন পরে আমাদের রহমত ভাইয়ের ছাদে চলে আসলাম। রহমত ভাইয়ের কিছু কবুতর দেখাবো আপনাদেরকে এবং রহমত ভাইয়ের সাথে কিছু কথা বলবো। চলুন আমরা এখন রহমত ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমত ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেক দিন পরে আপনাদের ছাদে আসলাম ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে অনেকদিন ওই যে রমজান মাস থেকে অনেকদিন লং টাইম অসুস্থ ছিলাম, সেই কারণে আর ভিডিও দিতে পারি নাই।
যাই হোক,
তো এখন অনেক ভালো মানের কবুতর আছে, কালেকশন আছে, তো ইনশাল্লাহ এখন ভালো।
রেস করা কবুতর আছে, রেস ছাড়া আছে,
হ্যাঁ অবশ্যই আমার কাছে আমার কাছে রেস করানো আছে, রেস ছাড়া আছে, পেডিগ্রি সহকারে আছে, পাঁচশো কিলো রেস করা পর্যন্ত আছে।
পাঁচশো কিলো রেস করা পর্যন্ত কবুতর আছে।
হ্যাঁ, যেটা ওই যে নোয়াখালী ইয়া ক্লাবের থেকে, ইয়া ফেনী ফেনী ক্লাব থেকে যেই রেসগুলো আছে ওইখান থেকে কালেকশন করছি কিছু কবুতর, ওগুলোও আছে।
যাক মাশাল্লাহ, ফেনী ক্লাবের কবুতর তো মনে হয় পাঁচশো সাড়ে পাঁচশো এরকম
হ্যাঁ, সাড়ে পাঁচশো কিলো এই বাংলাদেশে এই প্রথমই তারা এই প্রথম আর কি পাঁচশো রেকর্ডটা করছে যে পাঁচশো কিলো।
রেকর্ডটা করছে।
কারণ আমাদের ঢাকার থেকে ইয়ার ডিস্টেন্সটা নাই তো, কোনো দিক থেকে করা যায় না, ইয়া রেস করানো যায় না, তিনশো সাড়ে তিনশোর বেশি।
হ্যাঁ হ্যাঁ, যাক, তাহলে এখন হাতে কোন ক্লাবের কবুতর?
হাতে এটা BRPFC ক্লাবের।
হাতে এটা BRPFC ক্লাবের,
হ্যাঁ, এটাও এটাও চার পাঁচটা রেস করানো আছে।
এটাও চার পাঁচটা রেস করা আছে।
এই যে ট্যাগ নাম্বারটা হচ্ছে গিয়া ইয়া four four zero five six nine four five six nine four.
Four zero five six nine four.
হ্যাঁ, এটা ইয়া দুই হাজার বাইশের একটা কবুতর, ভালো একটা মানে রেস করানো। হ্যাঁ, এটা রেজাল্টও করছে, এটা ভালো একটা কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার কাছে হিউজ পরিমাণে আছে। তো
চল, এটা কি নর না মাদি ভাই?
এটা একটা নর, ইয়ে মাদি, সরি,
এটা একটা মাদি কবুতর, বিগ সাইজের।
হ্যাঁ বিগ সাইজের।
তো আপনার মাশাল্লাহ অসাধারণ। তো চলুন আমরা ভাইয়ের আরও কিছু কবুতর স্টক বার্ডগুলো দেখি, তারপর তারপর
মার্সেলগুলো দেখেন। হ্যাঁ, আমার কাছে হিউজ পরিমাণে আছে, কারণ আমি আমার সবগুলো কবুতর বিক্রি করে দিতে চাচ্ছি।
কেন, কারণ কি?
কারণ আমি ভাই বাহিরের দেশে চলে যেতেছি, সেই কারণে আমার সব কবুতরগুলা বিক্রি করে দিব।
যাক
যারা নিতে চান তো অনেক কম দামেই ইনশাল্লাহ দিয়ে দিব, অনেক প্যাকেজ আছে, প্যাকেজ সহকারে দিয়ে দিব।
যাক, দোয়া রাখবেন ভাইয়ের জন্য, এবং ভাইয়ের খুবই অল্প টাকায় খুব ভাইয়ের কবুতরগুলো ছেড়ে দিবে, আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। চলুন আমরা ভাইয়ের স্টক বার্ড এবং যেগুলো জোড়া জোড়া দেওয়া আছে ওইগুলাও দেখি এক এক করে। চলুন আমরা এখন ভাইয়ের প্রথমে আমরা স্টক বার্ডগুলো দেখি।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এইখানে ভাইয়ের স্টক বার্ড, এইখানে সব মাদি কবুতর,
হুম, আর এগুলো সব রেস করানো ভাই।
আর এইখানে ম্যাক্সিমাম রেস করা, ম্যাক্সিমাম বলতে কি সবগুলাই, মোটামুটি সবগুলাই রেস করা, বিভিন্ন ক্লাবের রেস করা।
কারো যদি কোনো রেস করা কবুতর প্রয়োজন হয় বা সিঙ্গেল নর বা সিঙ্গেল মাদি কারো যদি কোনোটা প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে। বা ভাইয়ের বাসায় যদি আপনারা কেউ আসতে চান সেক্ষেত্রে ভাইয়ের বাসায় এসে হাতে ধরে তারপর সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
এইখানে BRPFC, BRPOA, BRPEL, BRPA, তারপর এফআরপিইএল সব ক্লাবেরই মোটামুটি কবুতর আছে বাংলাদেশের।
হ্যাঁ,
চলুন এখন আমরা বাইরের নরগুলা দেখাই।
নরগুলা ওই সাইডে রাখা আছে।
এইখানে দেখতে পাচ্ছেন বাইরের নরগুলা, স্টক বার্ডের যতগুলা নর আছে এইখানেও ম্যাক্সিমাম কবুতর রেস করা, ম্যাক্সিমাম নর কবুতর রেস করা। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন, তবে রেস করা রেস ছাড়া ক্লাবের কবুতরও আছে, BRPEL, BRPOA, ARPCD, তারপর আপনার ফেনী ক্লাবের মোটামুটি সব কয়টা ক্লাবেরই কবুতর রাখার চেষ্টা করছিল ভাই।
হ্যাঁ,
তো এখন যেহেতু চলে যাবে এর জন্য আর কি সবগুলাই বিক্রি করে দিবে। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। আর কেউ যদি ভাইয়ের বাসায় এসে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে ভাইয়ের বাসায় এসেও সংগ্রহ করতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি, লাইট কালারের সুপার মিলি। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। তো এই জোড়াটা কত টাকা রাখা যাবে ভাই?
এই জোড়াটা কেউ যদি নেয় তো এই জোড়াটা পঁচিশশো টাকা রাখা যাবে।
এই জোড়াটা পঁচিশশো টাকা রাখা যাবে।
মাদিটা বিআরপিএফসির।
মাদিটা BRPFC ক্লাবের,
হ্যাঁ দেখাই মাদিটা খুব চমৎকার একটা কবুতর। এই জোড়াটা আনারদানা চোখের। হুম, এটার দেখেন মার্সেলটা, সেই মার্সেল দেখেন কত ছটপটা, এরা ধইরা রাখা যায় না।
মাশাল্লাহ।
এটা কবুতর গুলা এখন গোসল গোসল করছে তো, হ্যাঁ গোসল করছিল।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন। হ্যাঁ আচ্ছা রেখে দেন।
উইংসটা দেখেন বিশাল।
হ্যাঁ মাশাল্লাহ। তো আমরা আরও কিছু জিনিস দেখাচ্ছি একই সাথে। তো